বাংলাদেশে চীনের বাণিজ্য আধিপত্য ঠেকাতে এবার নতুন কৌশল নিয়েছে ভারত। বাংলাদেশে অর্থনৈতিক সহায়তা প্রদান এবং বাণিজ্যের জন্য চার দেশের একটি কনসোর্টিয়াম করার উদ্যোগ নিয়েছে নরেন্দ্র মোদী সরকার। যে দেশগুলোকে সাথে নিয়ে ভারত বাংলাদেশে অর্থনৈতিক কার্যক্রম করতে চায় সেগুলো হলো মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং অস্ট্রেলিয়া। একাধিক সূত্র জানিয়েছে, ভারতের এই উদ্যোগে প্রাথমিকভাবে এই তিনটি দেশই ইতিবাচক মনোভাব দেখিয়েছে। এই কনসোর্টিয়াম চূড়ান্ত হলে একাধিক বড় প্রকল্পে বাংলাদেশকে সহায়তা দেবে ভারত। কূটনৈতিক সূত্রে পাওয়া খবরে জানা গেছে, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে কোনোভাবেই নষ্ট করতে চায় না। ভারতীয় একাধিক কূটনীতিক বলছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য কেউ কেউ ইন্ধন দিচ্ছে। তবে ভারত মনে করে এইসব ইন্ধনে কাজ হবে না। দুই দেশের সম্পর্ক নিবিড় বাঁধনে বাঁধা। সবচেয়ে বড় কথা, ভারত মনে করছে এই মুহূর্তে বাংলাদেশে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। তাই তারা বাংলাদেশে বিকল্প চিন্তা না করে বরং এই সরকারের সঙ্গে সম্পর্ককে এগিয়ে নিতে চায়। ভারত মনে করে বাংলাদেশ চীন সম্পর্ক শুধুমাত্র বাণিজ্যিক, অর্থনৈতিক কারণেই বাংলাদেশ চীনের সঙ্গে সম্পর্ক। বাংলাদেশে মেগা প্রকল্প এগিয়ে নিতে চীনের বিকল্প নেই, আর এই কারণেই ভারত মনে করে চীনের সঙ্গে দূরত্ব সৃষ্টির জন্য চাপ দিয়ে লাভ নেই। এতে বাংলাদেশ উল্টো ভারতের সঙ্গে দূরত্ব সৃষ্টি করবে। বাংলাদেশের সঙ্গে সুসম্পর্ক রক্ষা ভারতেরই বেশি প্রয়োজন। তাই ভারতের থিঙ্ক ট্যাঙ্করা মনে করছেন বিকল্প অর্থনৈতিক প্রবাহ দিয়ে বাংলাদেশে চীন নির্ভরতা কমানো সম্ভব। শুধু ভারত নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানও বাংলাদেশে চীনা বাণিজ্য আগ্রাসনে উদ্বিগ্ন। দীর্ঘদিন মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন বাংলাদেশের অন্যতম প্রধান অর্থনৈতিক উন্নয়ন অংশীদার ছিল, কিন্তু ক্রমশ তাদের অবস্থান সংকুচিত হয়েছে। আর এই পরিস্থিতিতে চীনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অর্থনৈতিক শক্তিকে কাজে লাগাতে চায় এই দেশগুলো। অবশ্য একাধিক সূত্র বলছে, চার দেশীয় অর্থনৈতিক জোট কেবল বাংলাদেশের জন্যই নয়, যেখানেই টাকা দিয়ে চীন আধিপত্য বিস্তারের চেষ্টা করেছে সেখানে তারা ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে। শেষ পর্যন্ত যদি এই উদ্যোগ সফল হয়, সেক্ষেত্রে দেখা যাবে বাংলাদেশে এই চারটি দেশের যৌথ অর্থনৈতিক বিনিয়োগ বাড়বে। অবশ্য বাংলাদেশের কূটনীতিকরা বলছেন, অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়াই হলো আসল কথা। আমরা আমাদের দেশের স্বার্থে যে কোনো বিদেশি বিনিয়োগকে স্বাগত জানাই।